আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানে কবে যে দিন যায়, কবে যে সপ্তাহ যায়, কবে যে মাস যায়, বছর যায়, মনে হয় বলতে পারতাম না। মানে কাঁচা খেজুরের সিজন আছে, এটা তো আমার মনেই নেই যে এখন কাঁচা খেজুরের সিজন। এই দেখেন আজকে দিয়ে বাসায় কাঁচা খেজুর নিয়ে এসে, আমি এক বাটি নিয়ে এসেছি, মানে একটা পেরেজে মানে ধুইয়ে নিয়ে এসেছি। দেখছেন কাঁচা খেজুর, আধা পাকা খেজুর। তো এখন যে আধা পাকা খেজুরের সিজন, এটা তো আমি জানতাম না, কারণ আমি তো বাড়ির বাইরে বেরোই না। বাইরে অবশ্যই খেজুর গাছ আছে রাস্তাঘাটে, যদি বাড়ির বাইরে বেরোতাম তাহলে দেখতাম যে খেজুর গাছে খেজুর হয়েছে, তাইলে বুঝতে পারতাম। আমি তো বাড়ির বাইরে বেরোই না, সবসময় ঘরের মধ্যে থাকি। তো এখন যে খেজুরের সিজন এটা জানতাম না, তবে তরমুজের সিজন এটা জানি। এই যে তরমুজ, এখন যে তরমুজের সিজন এটা জানি যে হ্যাঁ তরমুজের সিজন, কিন্তু খেজুরের সিজন, ও মাই গড, আজকে খেজুর খেতে হবে, কাঁচা খেজুর। দেশে যাওয়ার সময় কাঁচা খেজুর নিয়ে যাবো বাড়িতে ভাবছি, কিন্তু এইরকম সিজনের টাইমে গেলে তো নেওয়া যায়, কিন্তু ওই টাইমে গেলে তো নেওয়া যায় না। দেখেন খেজুর কিন্তু অনেক ভার। এই ধরেন এই খেজুরে প্রায় এখানে আধা কেজি খেজুর, দুনিয়ার ওজন প্রায় আধা কেজি খেজুর। দেখেন কত বড় বড়, এখানে প্রায় আধা কেজির উপরে ছাড়া নিচে নাই। তো এই খেজুর হচ্ছে দুনিয়ার ভার। আবার একটা জিনিস, খেজুর মিষ্টি তো অতিরিক্ত, দুইটা তিনটে খেজুরের বেশি খাওয়া যায় না। তবে আমাকে তো বাংলাদেশে এই খেজুর নাই। এখন হয়তো চাষ হয়, দেখলাম বিভিন্ন মোবাইলে দেখলাম বিভিন্ন জায়গায় চাষ হয়, কিন্তু কোথায় হয় জানি না। বাপি কি খেজুরের বিচি নিয়ে দেশে লাগামো, তো খেজুর বিচি নিয়ে লাগান লাগবে কি হতো, দেশে তো খেজুর কিনতেই পাওয়া যায়, তাই খেয়ে তো বিচি লাগান যায়, কিন্তু না হয় না। মানুষ কীভাবে চাষ করে আমি জানি না, খালি খালি নবীর দেশে। তবে এই যে উমনের এই যে খেজুরগুলো, মানে সব থেকে উমনের মানুষ বেশিরভাগ সৌদির খেজুর খায়। এই খেজুর যে ফেলাই দেয় তা না, বিভিন্ন খাবার বিস্কিট বানায় খেজুরের, বিভিন্ন কিছু খেজুরের বানায়। দেখবেন হ্যাঁ একটা বিস্কিট আছে এখনও খেজুরের, দাঁড়ান দেখাইতেছি। এই বিস্কিটটা দেখছেন কেমন? এই বিস্কিটটার মধ্যে কি দেওয়া জানেন? আগে দেখেন এখানে তিল দেওয়া, দেখছেন তিল? এই বিস্কিটের মধ্যে খেজুর দেওয়া, বিশ্বাস হচ্ছে না? ওয়েট, আমি বিস্কিটটা ভাঙ্গে দেখাইতেছি, বুঝছেন? ওপেন করতেছি, এই দেখেন খেজুর, উমনের খেজুর এইসব কাজে খাটায়, বিস্কিট মিস্কিট বানাইলে এটার মধ্যে দেয়। তবে এরা কিন্তু খেজুর খায় বেশিরভাগ, উমনে বিক্রি হয় সৌদির খেজুর। সৌদি হয়েছে সবচেয়ে খেজুরের রাজা হয়েছে সব সৌদিতে।
খেজুর সব দেশেই আছে, প্রবাস তো সব জায়গায় এই খেজুর, কিন্তু সৌদির খেজুর হচ্ছে সবাই পছন্দ করে। উমানের খেজুর, উমানের মানুষও সৌদির খেজুর পছন্দ। আগে ওই বাড়ি ছিলাম না, আগে যে বাড়ি ছিলাম ওই বাড়ি দেখতাম খেজুর। আমি যে এই বিস্কিট মিস্কিট খাই না কি জন্য জানেননি? খেজুর দেওয়া। ওই বাড়ি থাকাকালীন ওদের মাজরা আছে, মাজরার বাগান, খেজুরের বাগান, এখানে অনেক খেজুর। এই খেজুরগুলো ওরা শুকায়, বাসায় আনে, বাসায় এনে শুকায়, ডিপ দিয়ে থয় না, ডুব দিয়ে থয়, ওর মধ্যে পয়সা গন্ধ হইয়া পোক হয়। তাই কি করে জানেন? জিরা দিয়া, জিরা দেয় এর মধ্যে দিয়া ঘ্রাণ বানায়, জিরা দিয়া পরে পাড়ায় ইচ্ছে মতন পাড়াইয়া, পাও দিয়া পাড়াইয়া তারপর প্যাকেট করে। সেই বাসায় দেখছিলাম পাড়াইয়া প্যাকেট করে, প্যাকেট করে হেডি বেচে। একদম প্যাকেট একদম এমনভাবে বস্তা ভরে, আগে পলি করে, এটা একটা পলি করে, পলিতে করে তারপর মুখ বাঁধে, ওটার ভিতরে জিরা দেওয়া থাকে, জিরা দিয়ে লয়, দিয়ে পলি করে। তাই এর মধ্যে ফোক টোক সব গড়ে, যেই পোক হয় না সেই পোক টোক সব গড়ে ফাড়াইয়ে মিশিয়ে লয়। আবার এই খেজুর যাই কই জানেননি, এই বিস্কুটের মধ্যে বিভিন্ন ধরনের বিস্কুট বানায়, যে খেজুরের মধ্যে বিস্কুট দেওয়া, মানে বিস্কুটের মধ্যে খেজুর দেওয়া, এইগুলো এই পোকালা খেজুর অনেক জায়গায় নোংরা। আপনারা মনে করেন কি যে সবাই এই যে খেজুর মানে বিস্কিটগুলো মানুষ কিনে খায়, মনে হয় অনেক সুন্দর খেজুর দেওয়া থাকে। আমি দেখছি কেমন দেওয়া থাকে, এটা তো পোকায় এই খেজুরটি। এরপর পাড়ায় পাও দিয়ে, বেডারা পাও দিয়ে ফাড়ায়, ফাড়াই করে, তার চেয়ে এই খেজুর খাবো, তাজা খেজুর একদম কি সুন্দর। পাড়ায় না খেজুর খান দরকার আছে।